লোকদের জেনারেলি শরীরে আয়রনের অভাব নাই। কারণ কি জানেন? রংপুরের হোটেলগুলোতে কচু শাক দেয়, খান নাই বোধহয়? এই কচুর শাক, এক পোয়া কচুতে 1.5 কেজি গোস্তের শক্তি থাকে। কোন পাগলে খায় 600 না 700 টাকা দিয়া গরু গোস্ত, আর ওইটার ভিতরে হাড় আছে, গালের ভিতরে ঢুকে যায়। অথচ কচু খায় না। কচু খাবো ভাই, কচু খাওয়াইতে আনেছে গো। আরে ভাই, কচুতে যে কি আছে তুমি কি জানো? কচু জানে না। প্রেগনেন্ট মেয়েকে কচু খাওয়া দেন, কোনো আয়রন ট্যাবলেট খাইতে হবে না। পৃথিবীর সবচেয়ে দামি শাক হলো এই কচু শাক। আমেরিকা, ইংল্যান্ডে সবচেয়ে দামি শাক হলো এই কচু শাক। আরেকটা কলা গাছের ভিতরে যেটা আছে সাদা, ওটাকে আপনারা কি বলেন? হ্যাঁ, কলা গাছের ভিতরে যেটা মাঞ্জা, মাঞ্জা, হ্যাঁ, মাঞ্জা। এই মাঞ্জা খুব দামি জিনিস। ইংল্যান্ড হসপিটালে, লন্ডন হসপিটালে দেখেছি আমি বয়মে ভরা মাঞ্জা। আমি প্রথম মনে করেছি কি দামি ওষুধ না জানি কি, খুলে দেখি যে আমাদের এই কলা গাছের ভিতরে মাঞ্জা। বললাম, "Doctor, what are you doing with this?" You know, ওরা বলে ব্যানানা, কি জানি, ব্যানানার ভিতরেরটা বলে আর কি, ওটার নাম নাই ওদের কাছে, ইনসাইড অফ ব্যানানা এরকম একটা বলে ওরা, ব্যানানার ভিতরেরটা। তো আমি বলি, "এটা দিয়ে কি করো?" কয়, "তোমার যদি ডায়রিয়া হয়, এটা দুই টুকরা খাইবা, বাস ডায়রিয়া শেষ।" অথচ আমাদের দেশের লোকদের কাছে এটার কোনো দামই নেই। এরকম উত্তরবঙ্গ নেয়ামতের উপর ভাসছে, কলার দাম সারা পৃথিবীতে এত কম কোথাও, এত কম দামে কলা কোথাও পাওয়া যায় না। অথচ জান্নাতের দ্বিতীয় ফল হলো কলা। দ্বিতীয় ফল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মাদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআহ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, জান্নাতি লোক যারা, ডানপন্থী যারা, ওদেরকে প্রথম আমি কান্দি কান্দি বরই দেব, তারপরে কান্দি কান্দি কলা দেব, তারপরে ছায়ায় বসাবো, তারপরে পানি পান করাবো। আমাদের অনেক শাস্ত্রে আছে, খালি পেটে জল, ভরা পেটে ফল, এই কথাটা মিথ্যা কথা। আল্লাহ বলছেন, খালি পেটে ফল, ভরা পেটে জল, উল্টাটা। আগে ফল খাবেন, গোস্তের আগে ফল। ফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আগে ফল খাও ইচ্ছা মতো, তারপরে তুমি গোস্ত খাও। কার কথা? আল্লাহর কথা। এখানেও আল্লাহ বলছেন, আগে আমি বরই দিব, বরই খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।